নমস্কার, আজ আমরা Eicher Motors নিয়ে কথা বলবো আর এর বিনিয়োগের সম্ভাবনাগুলো একটু সহজ করে বুঝে নেওয়ার চেষ্টা করব। অনেকেই তো এই কোম্পানিকে একটা আইকনিক মোটরসাইকেলের জন্য চেনে, তাই না? কিন্তু এর আসল গ্রোথ স্টোরিটা কিন্তু তার থেকেও অনেক বেশি কিছু, আর সেখানেই আসল মজাটা লুকিয়ে আছে। চলুন তাহলে শুরু করা যাক। আগে বুঝি এই কোম্পানিটা ঠিক কিসের ওপর দাঁড়িয়ে আছে, মানে এর আসল শক্তিটা কোথায়। মানে একদিকে যেমন রয়্যাল এনফিল্ডের সেই চেনা ধ্রুপদী আওয়াজ, অন্যদিকে ভলভোর সঙ্গে হাত মিলিয়ে কমার্শিয়াল গাড়ির দুনিয়াতেও এদের বিশাল দাপট। আচ্ছা, তো এই দুটো দিক মিলিয়ে কোম্পানির আর্থিক পারফরমেন্সটা কেমন? চলুন সংখ্যাগুলো দেখি। আর পারফরমেন্সটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। দেখুন, সম্প্রতি এক কোয়ার্টারেই কোম্পানির মোট আয় পাঁচ হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। দারুণ ব্যাপার। এই গ্রাফটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। গত বছরের ঠিক এই সময়ের তুলনায় আয় বেড়েছে প্রায় পনেরো পার্সেন্ট। এটা কিন্তু একটা দারুণ মোমেন্টামের ইঙ্গিত দিচ্ছে। শুধু আয় নয়, দেখুন, প্রফিট থেকে শুরু করে রয়্যাল এনফিল্ডের সেলস, এমনকি কমার্শিয়াল ভেহিকেলের আয়, সবকিছুতেই একটা হেলদি গ্রোথ দেখা যাচ্ছে। VECV তো তাদের বেস্ট কোয়ার্টার ওয়ান পারফরমেন্স দিয়েছে। তো কোম্পানির পারফরমেন্স তো খুবই শক্তিশালী, কিন্তু মার্কেট এটাকে কিভাবে দেখছে? চলুন বাজারের সিগন্যালগুলো একটু বোঝার চেষ্টা করি। দেখুন, যে কোনো স্টককে অ্যানালিস্টরা সাধারণত দুটো অ্যাঙ্গেল থেকে দেখেন। একদল চার্ট দেখে বাজারের মুড বোঝার চেষ্টা করে, আর অন্য দল কোম্পানির আর্থিক রিপোর্ট ঘেটে তার আসল স্বাস্থ্য পরীক্ষা করে। এখন টেকনিক্যাল দিক থেকে যদি দেখি, তাহলে কিন্তু প্রায় সবাই একমত যে স্টকটা কেনার মতো। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। এই যে বিভিন্ন মুভিং অ্যাভারেজ দেখছেন, প্রায় সবগুলোই কিন্তু বাই সিগন্যাল দিচ্ছে, শুধু খুব শর্ট টার্মের একটা বাদে। এটা একটা শক্তিশালী বুলিশ ট্রেন্ডের লক্ষণ। কিন্তু ফান্ডামেন্টাল দিক থেকে একটা মেট্রিক কিন্তু একটু অন্য গল্প বলছে, আর সেটা হলো পি বাই ই রেশিও। আইশারের পিই রেশিও এখন প্রায় চৌত্রিশ দশমিক আট, মানে স্টকটা বেশ প্রিমিয়াম দামে চলছে। এর কারণ হতে পারে এর ব্র্যান্ড ভ্যালু আর ভবিষ্যতের গ্রোথ নিয়ে বাজারের বিশাল প্রত্যাশা। তাহলে এখানেই মূল প্রশ্নটা উঠে আসছে, স্টকের এই যে দারুণ মোমেন্টাম, সেটা কি এর ফান্ডামেন্টালস দিয়ে জাস্টিফাইড, নাকি দামটা একটু বেশি হয়ে যাচ্ছে? বেশ, তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ালো? ভবিষ্যতের জন্য কি ভাবা যেতে পারে? দেখুন, গ্রোথের কারণগুলো কিন্তু বেশ পরিষ্কার। রয়্যাল এনফিল্ডের মতো ব্র্যান্ডের চাহিদা তো আছেই, সাথে বিদেশেও ব্যবসা বাড়ছে। আর হ্যাঁ, কমার্শিয়াল ভেহিকেলের ব্যবসাও কিন্তু দারুণ লাভজনক হচ্ছে। তবে কয়েনে তো আরেকটা পিঠও থাকে। এত হাই ভ্যালুয়েশনের মানে হলো সামান্য ভুলচুকের জায়গাও নেই। আর কিছু টেকনিক্যাল ইন্ডিকেটর বলছে যে স্টকটা হয়তো ওভারবট জোনে চলে গেছে, মানে একটা ছোটখাটো কারেকশন আসতে পারে। এর মানেটা কি? মানে হলো কেউ ট্রেডার না ইনভেস্টর, তার উপর নির্ভর করছে স্ট্র্যাটেজি কি হবে। শর্ট টার্মে হয়তো একটু সতর্ক থাকতে হবে, কিন্তু লং টার্মে কোম্পানির ব্র্যান্ড আর গ্রোথকে ভরসা করা যেতেই পারে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই, দামটা প্রিমিয়াম হলেও গ্রোথ ইঞ্জিনটা এতটাই শক্তিশালী যে Eicher Motors কি আরও জোরে ছুটবে, নাকি এবার একটু ব্রেক কষার সময় এসছে?